দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওতে দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে আপনাদের পাইলসের সমস্যা, এখন পাইলসের সমস্যা হলে এটা কি খাবার খাইলে আপনার ভালো হবে। অর্থাৎ কিছু খাবার আছে যেগুলো খাইলে বিভিন্ন রোগ বৃদ্ধি পায়, কিছু খাবার আছে যে খাবারগুলো খাইলে রোগ উপশম হয়। যেমন আপনার যদি শরীরে অ্যালার্জি থাকে, কিছু খাবার তো আছে অ্যালার্জি বৃদ্ধি পাবে, এমন পাইলসের ক্ষেত্রে হয়। সেক্ষেত্রে আপনারা অনেকগুলো খাবার আছে যেগুলো আপনি যদি কন্টিনিউ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার আপনার পাইলস স্বাভাবিক থাকবে। পাইলস হলে কত সময় দেখা যাচ্ছে পায়খানাটা যদি ক্লিয়ার না হয়, সেক্ষেত্রে মলদ্বার ফুলে যেতে পারে, ফাটে রক্ত পড়তে পারে। এই সমস্যার থেকে আপনার যদি খাবারগুলো একটু চেঞ্জ করে খান, সেই ক্ষেত্রে আপনার অনেকটাই সমস্যার সমাধান হয়। আপনারা যদি আঁশযুক্ত যে সবজিগুলো আছে এই সবজিগুলো যদি খান, সেক্ষেত্রে আপনার হজমটা হজমটা ভালো হবে, পায়খানার পরিমাণটাও বাড়বে, পায়খানাটাও ক্লিয়ার হবে। দ্বিতীয় নাম্বার, যদি সামুদ্রিক যে মাছগুলো আছে সামুদ্রিক মাছ খাইতে পারেন। আবার আপনার তিন মাস পর পর কৃমি ওষুধ খাইতে হবে। আবার আরেকটা যে জিনিস আপনার খাইতে হবে সেটা হচ্ছে হলো ইসবগুলের ভুসি। যদি আপনি ইসবগুলের ভুসি মাঝে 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 খান, সেক্ষেত্রে আপনার এই সমস্যাটা অনেকটাই আপনার মাকাঞ্জে কমে যাবে। আপনারা ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি।